যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News nineteen. নমস্কার, আপনাদের সাথে আমি দিশা। কলকাতা নিউজ নাইনটিনে আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
সমাজের বিভিন্ন স্তরে মানুষের অধিকারকে বজায় রাখার জন্য নিরন্তর কর্মকাণ্ডে যোগদান করছেন সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের প্রতিষ্ঠাতা ও সহ সম্পাদক অতীন্দ্র ঘোষ। নিজের জীবনকে উৎসর্গ করেছেন মানুষের জন্য, যেখানে সমাজের বিভিন্ন স্তরের মহিলাদের, শিশুদের, বৃদ্ধ বৃদ্ধাদের কিংবা পুরুষদের মানবাধিকার রক্ষার প্রয়োজন পড়ে অথবা শিক্ষার ক্ষেত্রে যে কোনো সংগঠন বা সংস্থার কোনো রকম সমস্যার সমাধান করতে তাদের পাশে থাকতে পৌঁছে যায় সিপিডিআর ইন্ডিয়া মানবাধিকার সংগঠন অতীন্দ্র ঘোষের নেতৃত্বে।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।